তিন ঘণ্টার ঝটিকা সফর, মোদীর রাজ্যকে একগুচ্ছ উপহার আরব দুনিয়ার শেখের। নয়াদিল্লি সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রীর আমন্ত্রণ রক্ষায় ভারতে এসেছিলেন আরব আমিরশাহির প্রেসিডেন্ট। ছিলেন মাত্র তিন ঘণ্টা। এর মধ্যেই নানা কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা চলেছে দুপক্ষের মধ্যে। কিন্তু কোন কোন বিষয়ে আলোচনা হল? তিনি এলেন, কিছু চুক্তি স্বাক্ষর করলেন, ঘণ্টা তিনেক থাকলেন, তারপর আবার চলে গেলেন। সোমবার সুদূর সংযুক্ত আমিরশাহী থেকে ঝটিকা সফরে ভারতে এসেছিলেন president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. Delhi বিমানবন্দরে অবতরণ করেন তিনি। তাকে স্বাগত জানাতে সেখানে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তারপর মোদীর গাড়িতেই চলে বৈঠক। আমির শাহীর প্রেসিডেন্টের এই ঝটিকা সফরের কিছু মুহূর্ত নিজের সমাজ মাধ্যমে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। এদিন এক্স হ্যান্ডেলে বেশ কয়েকটি ছবি পোস্ট করে মোদী লিখেছেন, আমরা ভাই প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদকে স্বাগত জানাতে গিয়েছিলাম। তার এই সফর ভারত আমির শাহীর দৃঢ় বন্ধুত্বের প্রতীক। নয়াদিল্লি সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রীর আমন্ত্রণ রক্ষায় ভারতে এসেছিলেন আরব আমিরশাহির প্রেসিডেন্ট। ছিলেন মাত্র তিন ঘণ্টা। এর মধ্যেই নানা কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা চলেছে দুপক্ষের মধ্যে। কিন্তু কোন কোন বিষয়ে আলোচনা হল, এই মর্মে একটি তালিকা প্রকাশ করেছে বিদেশ মন্ত্রক, যাতে দেখা গিয়েছে বিভিন্ন রাজ্যে বিনিয়োগ থেকে মহাকাশ গবেষণা নানাবিধ বিষয়ে হাত মেলাতে প্রস্তুত হয়েছে ভারত এবং আরব আমিরশাহী। চুক্তি থেকে সমঝোতা, আলোচনায় এক ডজন ইস্যু। গুজরাটে ধোলেরায় বিশেষ বিনিয়োগ অঞ্চল নির্মাণ ও উন্নয়নের লক্ষ্যে স্বাক্ষর হয়েছে সম্মতিপত্র বা লেটার অব ইন্টেন্ট। একইভাবে মহাকাশ গবেষণার স্বার্থেও একটি লেটার অব ইন্টেন্ট স্বাক্ষর করেছে ভারত আরব আমিরশাহী। স্বাক্ষর হয়েছে প্রতিরক্ষা সম্মতিপত্র। ভারতের হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এবং আবুধাবির ন্যাশনাল অয়েল কোম্পানি গ্যাসের মধ্যে বাণিজ্য বাড়াতে চুক্তি স্বাক্ষর করেছে দুই পক্ষ। ভারতে তৈরি হবে সুপার কম্পিউটিং ক্লাস্টার, সহযোগিতা করবে আমিরশাহী। এছাড়া খাদ্য সুরক্ষায় স্বাক্ষর হয়েছে একটি সমঝোতাপত্র। এই আলোচনায় বিশেষ জায়গা পেয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য। দুই হাজার বত্রিশ সালের মধ্যে ভারত আরব আমিরশাহির দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে নয়াদিল্লি আবুধাবি। টার্গেট দুইশো বিলিয়ন মার্কিন ডলার। আলোচনা হয়েছে পারমাণবিক সহযোগিতা নিয়েও। গুজরাটে তৈরি হবে আবুধাবি ব্যাংক ও ডিপি ওয়ার্ল্ডের অফিস। বাড়বে কর্মসংস্থান, প্রতিশ্রুতি দিয়েছেন president Sheikh Mohammed bin Zayed. Digital দূতাবাস নিয়ে হয়েছে আলোচনা। ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরতে আবুধাবিতে তৈরি হবে হাউস অব ইন্ডিয়া। শিক্ষা থেকে কর্মক্ষেত্র দুই দেশের মধ্যে বাড়ানো হবে যুব বিনিময়।